আসসালামু আলাইকুম। এসিআই গ্রুপে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা দেখবেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি ACI consumer brands sales representative, অর্থাৎ পদের নাম দেখতে পাচ্ছেন সেলস রিপ্রেজেন্টেটিভ। এই সেলস রিপ্রেজেন্টেটিভ পদে কিন্তু লোক নিয়োগ করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এবং বয়স। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে সেটি দেখতে পাচ্ছেন ন্যূনতম HSC বা সমান, অর্থাৎ আপনি যদি HSC বা ইন্টার কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার যে কোনো বিভাগ থেকে HSC পাস করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। সেই সাথে দেখতে পাচ্ছেন বয়সের যে বিষয়টি রয়েছে, বয়স সর্বোচ্চ 32 বছর, অর্থাৎ আপনার বয়স সর্বোচ্চ যদি 32 হয় তাহলে কিন্তু এই বিজ্ঞপ্তি অনুযায়ী আপনি আবেদনটি করতে পারবেন সেলস রিপ্রেজেন্টেটিভ পদটিতে। আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরিটি পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দায়িত্ব, আপনার এই পোস্টে চাকরিটি হলে আপনাকে কি ধরনের দায়িত্ব পালন করতে হবে সেগুলো কিন্তু কর্তৃপক্ষ উল্লেখ করেছেন। তো প্রথমত দেখতে পাচ্ছেন নির্দিষ্ট রুটে সেলস ম্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা। দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা এবং তৃতীয়ত দেখতে পাচ্ছেন পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় থাকা। মূলত এই তিনটি মূল কাজই কিন্তু আপনাকে করতে হবে, অর্থাৎ যারা সেলস রিপ্রেজেন্টেটিভ এই পদটিতে চাকরি পাবেন বা করতে চাচ্ছেন তাদের কিন্তু এই কাজগুলো করতে হবে। এরপরে অভিজ্ঞতার যে বিষয়টি রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা FMCG পণ্য বিক্রয়ের কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, কিন্তু আপনার যদি অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার সাক্ষাৎকার দিতে পারেন। এরপর দেখেন অনভিজ্ঞ প্রার্থীরাও আবেদন করতে পারবেন এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। এখানে কিন্তু আমি আগে বলেছি যে আপনার যদি অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, আপনি কিন্তু এখানে সাক্ষাৎকার দিতে পারবেন। এবং আপনার যদি চাকরিটি হয় তাহলে কিন্তু কর্তৃপক্ষ নিজে থেকে আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে, অর্থাৎ আপনাদের কিন্তু ট্রেনিং দেওয়া হবে। তো এখানে আরেকটি বিষয় তো দেখেন সরাসরি সাক্ষাৎকার, আমি কিন্তু আগে বলেছি যে এই বিজ্ঞপ্তিতে কিন্তু আপনি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু চাকরিটি পেলেও পেতে পারেন। তো এরপরের যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় কাগজপত্র, অর্থাৎ আপনার কি ধরনের কাগজপত্র প্রয়োজন, অর্থাৎ আপনার কোন কোন কাগজপত্রগুলো প্রয়োজন পড়বে এখানে কিন্তু কর্তৃপক্ষ দিয়ে দিয়েছেন। দেখতে পাচ্ছেন সদ্য তোলা রঙিন ছবি সহ সিভি, জাতীয় পরিচয়পত্র এবং সকল পরীক্ষার সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। অর্থাৎ আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সদ্য তোলা কিন্তু রঙিন ছবির প্রয়োজন হবে, সেই সাথে প্রয়োজন হবে আপনার জাতীয় পরিচয়পত্র এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার যে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনার যে HSC পাস করেছেন সেই যে সনদটি রয়েছে সেটি কিন্তু আপনি ফটোকপি করে নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে বলেছেন কর্তৃপক্ষ। তো এখন হচ্ছে বেতন, কত টাকা বেতন পাবেন এবং কি ধরনের সুযোগ সুবিধা পাবেন সেটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখতে পাচ্ছেন আকর্ষণীয় বেতন, TA DA, sales incentive, commission এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো বিষয়টি কিন্তু খুবই ভালো। তো আপনারা কিন্তু চেষ্টা করবেন এখানে সাক্ষাৎকার দেওয়ার জন্য। এখন আরেকটি বিষয় হচ্ছে যে আপনি কোথায় সাক্ষাৎকার দিবেন এবং কত সময়ের ভিতরে আপনাকে উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিতে হবে। তো দেখতে পাচ্ছেন সাক্ষাৎকারের স্থান, সময় ও তারিখ। তো দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগে যারা রয়েছেন তাদের কিন্তু তারিখ এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন 2 এবং 9 মে 2025, স্থান দেখতে পাচ্ছেন এসিআই সেন্টার 245 তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। এবং গাজীপুরের যারা রয়েছে দেখতে পাচ্ছেন 2 এবং 3 মে 2025, স্থান দেখতে পাচ্ছেন ACI depot office, Barobaika Chandana TNT Gazipur. এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে দেখতে পাচ্ছেন সাক্ষাৎকার দিতে পারবেন 2 এবং 3 মে 2025, স্থান ACI depot office, 30/1 water workshop road, Godnail, Narayanganj. দেখতে পাচ্ছেন চট্টগ্রাম 2 এবং 3 মে 2025, স্থান কিন্তু দেখতে পাচ্ছেন ACI depot office, Chandan housing society road 1 plot 28, city gate, Chattogram. এরপর হচ্ছে কুমিল্লা 2 এবং 3 মে 2025, স্থান দেখতে পাচ্ছেন ACI depot office, holding number দেখতে পাচ্ছেন 162/খ, ধর্মপুর স্টেশন রোড, কুমিল্লা। এবং এরপর রয়েছে সিলেট, আপনারা দেখতে পাচ্ছেন সিলেট যাওয়া কিন্তু আপনি সাক্ষাৎকার দিতে পারবেন। সেটি হচ্ছে দেখেন 2 এবং 3 মে 2025, স্থান এসিআই ডিপো অফিস, 47 ধানসিঁড়ি শাহী ঈদগাহ, সিলেট। এখানে গিয়েও কিন্তু আপনি সাক্ষাৎকার দিতে পারবেন। আরও কিন্তু সাক্ষাৎকার স্থান রয়েছে, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, আমি বলে দিচ্ছি। তারপর হচ্ছে ফরিদপুর 2 এবং 3 মে 2025, স্থান এসিআই ডিপো অফিস, 6/A পশ্চিম গোয়াল চামট নতুন বাস স্ট্যান্ড, ফরিদপুর। এরপর রয়েছে ময়মনসিংহ 2 এবং 3 মে 2025, স্থান দেখতে পাচ্ছেন এসিআই ডিপো অফিস, 11/খ কাশর জেলা রোড, ময়মনসিংহ। এরপর হচ্ছে বরিশাল 2 এবং 3 মে 2025, স্থান দেখতে পাচ্ছেন আরিফ ম্যানশন পুরাতন শিক্ষা board holding 299 Forester lane, Nabagram road, Barishal. এরপর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুলনা 2 এবং 3 মে 2025, স্থান এসিআই ডিপো অফিস, সীমান্ত ব্যাংক বিল্ডিং, কবির বটতলা, পাবলা, দৌলতপুর, খুলনা। রাজশাহীতে দেখতে পাচ্ছেন 2 এবং 3 মে 2025, স্থান হচ্ছে এসিআই ডিপো অফিস, বাড়ি নাম্বার দেখতে পাচ্ছেন 307 এবং রোড নাম্বার 2, পদ্মা আবাসিক এলাকা, রাজশাহী। এবং সর্বশেষ যে স্থানটি রয়েছে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন বগুড়া, এখানে দেখতে পাচ্ছেন 2 এবং 3 মে 2025, স্থান ACI depot office, plot number দেখতে পাচ্ছেন 2921, ঠনটনিয়া গোদাইল রোড, বগুড়া। তো এখানে কিন্তু আপনারা দেখতে পেলেন যে আপনার কোথাও উপস্থিত হয়ে আপনারা সাক্ষাৎকার দিতে পারবেন, এই বিষয়টি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তো এরপর আপনাদের ভিতরে একটি প্রশ্ন থেকে যাচ্ছে, সেটা হচ্ছে যে আপনি এই সকল স্থানে কয়টার দিকে উপস্থিত হবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ উল্লেখ করেছেন সময় সকল স্থানে সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত সাক্ষাৎকার গ্রহণ করা হবে। অর্থাৎ এই যে স্থানগুলো রয়েছে এই সকল অফিসেই কিন্তু সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত কিন্তু আপনার সাক্ষাৎকার নেওয়া হবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন এখানে কিন্তু আপনারা যে কোনো একটি স্থানে উপস্থিত হয়ে কিন্তু আপনারা চাকরিটি পেলে কিন্তু পেতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ভাতা রয়েছে এবং সুযোগ সুবিধা রয়েছে এবং এখানে কিন্তু আপনার বেতনও ভালো স্যালারি দেওয়া হবে। তো আশা করছি এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিও যদি আপনার সামান্য উপকার আসে বা উপকার করতে পারি এবং সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে আমার চ্যানেলে এখনও অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই আমাকে উৎসাহ এবং অনুপ্রেরণা দেওয়ার জন্য একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।